আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, কিন্তু জুবাইর ভাইয়া আছে আপনাদের প্রিয় কিছু কুকওয়্যার সেট নিয়ে। এগুলোর ব্যাপারে বিস্তারিত ভাইয়া আইডিয়া দিবে, কোনটা কেমন কি প্রাইস, কেমন কি সাইজ, সেগুলোর ব্যাপারে জানতে হলে চোখ রাখুন পুরো ভিডিওতে। তার আগে সব লোকেশনটা ক্লিয়ার করছি। ইমন এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বারের পাশাপাশি নতুন করে একটি নাম্বার যুক্ত হয়েছে zero one three two three seven double two double three one. এই নাম্বারে সরাসরি কল দিলেও পাবেন, চাইলে অনলাইনে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়েও আপনার পছন্দের পণ্য কিনতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপু খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। তো আজকে তো খুব সুন্দর সুন্দর কিছু KAISA VILLA হাড়ি সেট রেখেছেন, এগুলোর ব্যাপারটা যদি একটু আইডিয়া দিতেন।
আপু সুন্দর বলতে গেলে আমাদের বহু কাঙ্ক্ষিত বা অনেকের পছন্দ, জি, সেটা হচ্ছে KAISA VILLA-র এই মডেলটা আপু, যেটা হচ্ছে ছেষট্টি বিরাশি, ছেষট্টি বিরাশি আর ছেষট্টি তিরাশি, দুইটা মডেল হচ্ছে একটা গোল্ডেন একটা সিলভার, বাট মডেল দুটো সেমই কিন্তু।
হ্যাঁ, আমার দর্শকদের ভীষণ পছন্দের। হ্যাঁ হ্যাঁ, তিরাশি, ইয়েস, এই যে, হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটা আপু অনেকেরই পছন্দ, বাট মাঝখানে মাল দিতে পারি নাই, মাঝখানে ছিল না, বাট এখন নতুন করে মালগুলো আবার আসছে।
হুম হুম হুম, জি,
আমার দোকান ছোট, আমার মেইন গোড যে গোডাউন আছে ওখানে সব মাল কারণ কারণ রাখা আছে, ঠিক আছে।
হুম, ইনশাল্লাহ।
এখানে শুধু আমরা দেখানোর জন্য, ভিডিও করার জন্য আমরা অ্যাকসেপ্ট করে খালি বের করছি আপু।
এটা তো ভিডিও করি এখানে বসে। হ্যাঁ হ্যাঁ
এমনি তো দেখেন পুরো সাইড কিন্তু আমার ভরা, কোনো জায়গায় তো মাল রাখার জায়গা নেই।
হ্যাঁ, হুম
তো এইটা এই জন্যই আমরা রাখছি, কারণ যেহেতু আমার গোডাউনের জায়গা নেই।
হুম
আর এটা ভিডিও ছাড়ার কথা ছিল আমাদের জানুয়ারি মাসে, বছরের সে শুরু, আর হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচশো সাতশো করে বাড়বে আপু, কিন্তু জানুয়ারি মাস নতুন বছর শুরু, নতুন করে মাল নামছে এই জন্য আর কি।
হুম হুম, নতুন, আচ্ছা, হুম হুম,
বাট আমার জায়গা স্বল্পতার কারণে আজকে প্রোডাক্টগুলো নিয়ে আসার কারণ হচ্ছে এটাই, আপনারা সবসময় জিতেন, কিন্তু বছর শেষ ব্যবসা আপনার সাথে কম বেশি মোটামুটি মোটামুটি করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে সুযোগটা আপনারা নিয়ে নিতে পারেন।
তো সুযোগটা আপনারা এখনই নিয়ে নেন।
ওকে,
প্রথম যে সুযোগটা সেটা হচ্ছে KAISA VILLA-র যে সেটটা নেবেন, সাত দিন না, দশ দিন না, পনেরো দিনও না, পুরো ডিসেম্বর মাস জুড়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
হুম হুম হুম, তাহলে তাহলে হ্যাঁ, বাহ, পুরো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
আর এই পছন্দের প্রোডাক্টগুলো হচ্ছে আচ্ছা যেগুলো রাখছি সবগুলোই সবার চাহিদা সম্পূর্ণ পছন্দের প্রোডাক্ট রাখবো।
হুম,
যেরকম
মানে এখানে কোনো পুরনো তেমন নাই, কিন্তু নতুন কালেকশন সাথে শুধু একটাই জাস্ট, যেটা এত চাহিদা।
এটা হচ্ছে নাইন লেয়ারের ছেষট্টি আঠারো মডেল, এই পুরো সেটটা ছেষট্টি আঠারো মডেলের বারো পিসের যে সেটটা, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই আপু, এটা মুখস্থ, সবার মুখস্থ বিদ্যা এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, না, এটা মুখস্থ আমাদের চেয়ে বেশি দর্শকদের। হ্যাঁ,
অনেকে বিয়ে গিফট করেন, কেউ জন্মদিনে গিফট করেন, কেউ মা মা বোনকে গিফট করেন বা কেউ অনেক আপু ভাইরা আছে যারা হচ্ছে বাসায় গিফট করেন একটা প্রোডাক্ট, এটা সেরকম একটা প্রোডাক্ট আপু।
হুম, মা বোনকে গিফট করেন। হুম, হ্যাঁ হ্যাঁ,
দাম কিন্তু আপু আগেরটাই, কত?
আচ্ছা কত আছে?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ছেষট্টি আঠারো।
কায়সাবিলার ছেষট্টি আঠারো নাইন লেয়ারের মডেলটা, এই যে
একটা মিল্ক প্যান ওয়ান ষোলো সিএম, একটা হাঁড়ি ক্যাসারল ষোলো সিএম, একটা আঠারো সিএম ক্যাসারল, একটা বিশ সিএম ক্যাসারল, ফ্রাইং প্যান চব্বিশ এবং একটা হাঁড়ি চব্বিশ, ক্যাসারল চব্বিশ।
চব্বিশ সিএম চব্বিশ।
এই হচ্ছে টোটাল সেট।
জি, এই হচ্ছে KAISA VILLA ছেষট্টি আঠারো মডেলটা।
হুম,
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নাইন লেয়ার,
ডেলিভারি চার্জ পুরো মাসের মাস জুড়ে সম্পূর্ণ ফ্রি থাকবে আপু।
একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ফ্রি। ঠিক আছে।
অনেকে দুইশো পাঁচশো বাড়ায়া ডেলিভারি চার্জ ফ্রি দেয়, বাট আপনারা জেনে থাকবেন যে জি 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 delivery charge সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে আপু,
হুম, আগে যে প্রাইস ছিল জেনুইন প্রাইস, সেখান থেকেই delivery charge free, মানে এটা সত্যিকারেই delivery charge free.
Charge free ইনশাআল্লাহ।
হ্যাঁ, এমন না যে আগের ভিডিওতে সাত হাজার ছিল এখন ফ্রি, বা আগে আগে ছয় হাজার পাঁচশো ছিল এখন সাত হাজার করে ছয় হাজার পাঁচশো।
আগে আপনারা যেই এখন ফ্রি সেটা না, জি ওরকম কিন্তু কিছুই না।
জি
আগে ছয় হাজার পাঁচশো ছিল, এখনো ছয় হাজার পাঁচশোই আছে, বাট আগে যে দুইশো টাকা তিনশো টাকা ডেলিভারি চার্জ লাগবে, চার্জটা লাগবে না, সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে, দেন গেল হচ্ছে এটা জায়গা যদি কম আমি নিচে নামায় ফেলি এটা, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ওকে ওকে ভাই। এরপরে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করছি KAISA VILLA-র আরো নতুন তিনটা মডেল।
KAISA VILLA-র আপু এটাও আপেল মডেল, এটাও আপেল, এটাও আপেল,
হুম, এটাও আপেল, তবে আপেল তিনটা তিন বাগানের।
তিনটা তিন বাগানের।
<laughs> ঠিক আছে, তিনটা তিন রকম স্বাদ।
যেহেতু এখন শীত ফলের সিজন, তো তিনটা তিন রকম স্বাদ, তিনটা তিন মডেলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ছেষট্টি বিরাশি মডেল, ঠিক আছে।
ইয়েস। এই যে ওদের মডেলগুলো এরকম লেখা থাকে, ছেষট্টি তিরাশি।
হ্যাঁ, ছেষট্টি তিরাশি, ছেষট্টি তিরাশির সেটটা হচ্ছে আমি এখানে সাইজটা আপু সাইজটা দেখা দিই আমি এখানে।
হুম, স্টিল কালার ছেষট্টি তিরাশি। ঠিক আছে ভাই।
একবার ছোট যেটা দুই লিটার, দুই লিটার, টু পয়েন্ট ফাইভ লিটার, আঠারো সিএমটা হচ্ছে থ্রি পয়েন্ট এইট লিটার, বিশ সিএমটা হচ্ছে Three point eight, চব্বিশ সিএমটা
হুম, হ্যাঁ, ষোলো সিএম, ষোলো সিএম, আঠারো সিএম, বিশ সিএম, বিশ CM three point eight. হ্যাঁ, চব্বিশ সিএম ক্যাসাল যেটা সেটা হচ্ছে, আচ্ছা আর হুম ঠিক আছে, KV ছেষট্টি বিরাশি।
six point five, six point five. এই যে বারো piece cooking set KAISA VILLA, ছেষট্টি বিরাশি মডেল, গোল্ডেনটা।
মানে আপনি দেখাচ্ছেন এই গোল্ডেনটা, ওটা আর এটা স্টিলটা একই মাপ, সব এক, এই তিনটা আসলে একই মাপ, মাপ একই, লিটারের মাপ, সিএম এর মাপ এক, শুধু মডেল আলাদা।
জি, এই তিনটা একই মাপ, মাপ একই, হ্যাঁ শুধু ভিন্নতা একটু, যেরকম এগুলো আসছে হচ্ছে সিলভার কালার, এটা গোল্ডেন কালার, দাম দুটা সেমই।
হুম হুম হুম, আবার এইটার হচ্ছে বডি এক, লেয়ার শুধু আলাদা, এটা ওয়ান লেয়ার, এটা ফাইভ লেয়ার, এটা ঢাকনাটা পুরোটা কাচের, এটা অর্ধেক কাচ অর্ধেক স্টিল, আর এটা হচ্ছে টেম্পারেচার নব।
জি, ফাইভ লেয়ার, অর্ধেক স্টিল। হ্যাঁ, আর এটা হচ্ছে টেম্পারেচার নব দেওয়া আছে এখানে, যে দেখেন আপু টেম্পারেচার নব এখানে দেওয়া আছে আপু।
ইয়েস, হ্যাঁ ইয়েস।
আচ্ছা, তো অনেকে এই আচ্ছা আমি এই দুটো দাম আগে বলে দিই।
বলেন ছেষট্টি বিরাশি ছেষট্টি তিরাশি, বলেন কত?
ছেষট্টি বিরাশি সাত হাজার পাঁচশো,
আচ্ছা, ছেষট্টি তিরাশি সাত হাজার পাঁচশো, ছেষট্টি বিরাশিও সাত হাজার পাঁচশো, মানে কালার যাই হোক দাম এক।
সাত হাজার পাঁচশো দাম একই সাত হাজার পাঁচশো।
ঠিক আছে।
এই যে এইটা টেম্পারেচার নব, এইটা দেখায়া এইটা দেখায়া অনেকে পাঁচশো এক হাজার টাকা বেশি নেয়।
টেম্পারেচার নব কি আধুনিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নবটা দেখায়, যেহেতু টেম্পারেচার নব দেওয়া আছে, আপনার খাবারটা কতটুকু হিটে রান্না হচ্ছে, স্বাস্থ্য সম্মত কিনা বা স্বাস্থ্য ঊর্ধ্বে চলে গেল কিনা, অনেকে পাঁচশো টাকা বেশি নেয় আপু, বাট আমার কাছে দাম সেম সাত হাজার পাঁচশো।
হ্যাঁ সেটা শো করো। হ্যাঁ, হুম, কত? সাত হাজার পাঁচশো।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে তিনটা সেটই সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো পুরো মাস জুড়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আপু,
আচ্ছা, মডেল নাম্বারগুলো আবার দেখেন, ছেষট্টি বিরাশি সাত হাজার পাঁচশো, ছেষট্টি তিরাশি সাত হাজার পাঁচশো, ছেষট্টি চুরাশি ও সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। জি, এর পাশাপাশি আমাদের একেবারেই খুব সুন্দর দেখেন আপু, কালারটা একটু আগে দেখেন, আগে দেখছেন তিনটা পরে দেখছেন, মনে হয় একটা একটা
ঠিক আছে। মাল্টিপ্যান, পপুলার মাল্টিপ্যান, হুম, জোস, রানী, প্রোডাক্টের রানী।
কত সুন্দর দেখেন তিনটা প্রোডাক্ট আপু, এবং এটা এত সুন্দর, এটা অ্যাকচুয়ালি আমার খুবই পছন্দ আপু।
হ্যাঁ, আপনি লাইফে একবার ইনভেস্ট করবেন, আজীবন ইউজ করবেন।
কেন পছন্দ জানেন? এটা দেখেন আপু, এখানে কোনো ধরনের কোনো জয়েন্ট নাই, দেখছেন?
হুম, না, এত শাইনি, এত শাইনি, সুন্দর।
দেখেন এটা এখনই তেল তেলা, এটা এখনই কিন্তু আপু তেল তেলা একেবারে, দেখছেন?
হ্যাঁ, ওইটাই ওইটাই।
বাইকটা দেখেন কোনো কিছু আছে, আপনি যেভাবে মন চায় লাইট ফালায় উষ্টায় ইউজ করেন আপু, তেল আটকাবে না, কালি আটকাবে না, ময়লা আটকাবে না।
হুম, সব চুলায় হবে, ওইভাবে করবেন। হুম,
এবং তিনশো চার ফুট গেট, তিনশো চার ফুট গেট, এটা হচ্ছে আপু ছাব্বিশ সিএম, এই যে এস এস তিনশো চার দেওয়া আছে।
ওকে। হুম, এগুলো কি লুজ নেওয়া যাবে যেভাবে?
এটা আপু আল্লাহর দুনিয়ার সব চুলা ইউজ করতে পারবেন, আল্লাহর দুনিয়ার সব চুলা ইউজ করতে পারবেন, আপনি সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেল নিতে পারবে? ঠিক আছে, ছাব্বিশ দাও।
ছাব্বিশ সিএম আপু, দেখেন আপু নফটা দেখছেন কত সুন্দর এস এস এর নফ।
হুম হুম হুম, ইয়েস।
এখানে আবার এস এস এর বর্ডারটা দেখেন, বর্ডারটা কত সুন্দর একটা বর্ডার আপু, অনেক বৃদ্ধি করছে।
রেড বর্ডারটা আরো সৌন্দর্যটা অনেক ফুটায় তুলছে। হ্যাঁ,
এটা ডিরেক্ট আপনি চুলা ইউজ করবেন, ডিরেক্ট আপনি ডাইনিং এ সার্ভ করবেন, সেটা গেস্ট হোক নিজেরা ফ্যামিলি হিসেবে ইউজ করেন আপু।
সার্ভ করবেন। হ্যাঁ, এটা কত ভাইজান? ইউজ হোক যা হোক। হ্যাঁ,
আপু ছাব্বিশ সিএম মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা
দাম পঁচিশশো টাকা। তারপরে আঠাইশ নাকি তিরিশ?
আপু। আঠাইশ সিএম, আঠাইশ সিএম এটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা আপু।
আঠাশ সিএম এর দাম। এটা যদি পোলাও করা হয়, আচ্ছা
আপু দেড় কেজি করতে পারবেন, এক কেজি, দেড় কেজি, দুই কেজি পোলাও, মাংস করলে দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি, ঠিক আছে।
দুই কেজি, ঠিক আছে। পাঁচ কেজি, ঠিক আছে,
রোস্ট করেন তিনটা মুরগি, পাঁচটা মুরগি, সাতটা মুরগি, ঠিক আছে।
ঠিক আছে।
আঠাশ সিএম আপু মাত্র তিন হাজার টাকা
আচ্ছা, আঠাশ, তিন হাজার। আর তিরিশ
আপু। তিরিশ সিএম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, তবে এখানে একটা কথা হচ্ছে কি, এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না, কারণ এটা এটা আমরা এমনিতে কমাই বিক্রি করতেছি আপু, ঠিক আছে।
কে কেন? আচ্ছা, এটা ডেলিভারি চার্জ ফ্রি না, কমায় বিক্রি করছে, সিঙ্গেল নিলে ফ্রি না।
তবে জি
তবে আমি ভাইকে একটা অনুরোধ করব, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি তিনটা সাইজ মিলে একসাথে নেয়, তাকে মাস্ট তাকে মাস্ট ডেলিভারি চার্জ ফ্রি দেন, তিনটা একসাথে নেবে।
জি হ্যাঁ, আমাদের অনেক কাস্টমার আছে আপু। আচ্ছা যান, যে তিনটে একসাথে নিবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, শুধু তাকে, কারণ এগুলোও সেট, সেটের বেলাইয়া এটাও সেটে আপনি দিয়ে দেন, ঠিক আছে, সেটে।
হ্যাঁ জি ঠিক আছে, জান দিলাম।
Thank you.
যে তিনটে একসাথে নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দেওয়া থাকবে।
হ্যাঁ, তার জন্য। আচ্ছা ভাইয়া, আমরা অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে অর্ডার করব?
জি, আমাদের কেনাকাটার সুবিধার্থে হচ্ছে আপনার বরাবরের মতো ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি, এখানে আমাদের হচ্ছে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, zero one six zero one nine, এই দুটো নাম্বার আপনার অ্যাভেলেবেল আমাদের আপনার হোয়াটসঅ্যাপে। যারা ডিজে দোকানে এসে কেনাকাটা করবেন তারা হচ্ছে আমাদের গ্রামীণ নাম্বারটা ফোন দিয়ে আসবেন, অথবা এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে। মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, সেটা এই সেট হোক, এটা হোক, এটা হোক বা এটা হোক, দুইশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
দুইশো টাকা অ্যাডভান্সে। আচ্ছা, বাকি টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইজান। দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।